বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শত্রুকে চেনা। শত্রুকে চেনা, কে আপনাকে পিছনে ক্ষতি করে, কে আপনাকে কষ্ট দেয়, কে আপনার ফ্যামিলি থেকে আপনাকে আলাদা করে দিচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে। এই যে গাছটা দেখতেছেন, আমাদের বরিশালের ভাষায় বলতেছে হারহা গাছ। অনেকে অনেক ভাষা অনেক জেলায় সারা গাছ বলে, আমাদের বরিশালের ভাষায় এটাকে হারহা গাছ বলা হয়। এটার পাতাগুলো খুব কচি হয়, দেখছেন পাতাগুলো খুব ডাটা ছোট, মানে ছোট থাকতে খুব ভালো হয়। আর এই যে গাছটা, এই যে গাছটার ডিজাইনটাও দেখে নেন, এ হলো গাছটার ডিজাইন। আর আমাদের বরিশালের ভাষায় এটাকে হারহা বলা হয়, আর সারা গাছ বলা হয়। অন্যান্য দেশে অন্যান্য ভাষায় সারা গাছ বলে, বিভিন্ন কথা বলে। আমাদের ভাষায় যেটা বলা হয়, আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় যেটা বলা হয়, এটা হাররা গাছ আমরা বলি। এর বিসমিল্লাহ বলে এর 7টি পাতা নেবেন আপনি ছিঁড়ে। আর যে কোনো ধর্মের অবলম্বী হন, সবাই করতে পারবেন, সবার জন্য বলছি। 7টি পাতা আপনি ছিঁড়ে নেবেন। 7টি পাতা ছিঁড়ে নিয়ে আপনার পকেটে রেখে শত্রুর কাছে যাবেন। যে আপনার শত্রু, মনে করেন 10 জন লোকের কাছে গেছেন, 5 জন লোক আপনার শত্রু, দেখবেন এক একটা পাতায় 5টা করে ছিদ্র হয়ে গেছে। যদি একজন লোক শত্রু হয়ে থাকে তাহলে একটা করে ছিদ্র হবে। প্রতিটা পাতায় দেখবেন একটা করে ছিদ্র হয়েছে। পাতা কিন্তু লাগবে 7টি, এটা মনে রাখবেন। 7টি পাতা সঙ্গে নেবেন, নিয়ে আপনার সেই শত্রুর কাছে যাবেন। শত্রুর কাছে গেলে শত্রু কি করে চিনবেন যে এই 5টা লোকের ভিতরে দুটা লোক আপনার আমার ক্ষতি করতেছে, পিছনে পিছনে ক্ষতি করে আমাকে মৃত্যুর হুমকি দিতেছে, অথবা আমার বাড়িতে ডাকাতি করবে, আমার ক্ষতি করবে, এরকম বিভিন্ন রকমের আপনাকে ফোনে বিভিন্ন রকমের গালাগালি দিতে পারে। তাই কি করে শত্রুগুলোকে আপনি বাছাই করবেন খুব সহজে এই শত্রুকে চেনার জন্য আজকের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই এই গাছটাকে আমাদের বরিশালের ভাষায় হাররা গাছ বলা হয়, অনেক ভাষায় সারা গাছও বলা হয়। এই গাছের 7টি পাতা নেবেন, 7টি পাতা, এই গাছের 7টি পাতা আপনি নেবেন, নিয়ে পকেটে রেখে আপনার কাছে রেখে লুকিয়ে আপনি তার কাছে যাবেন, সেই ব্যক্তির কাছে যাবেন, বা সেখানে 10 জন লোক আপনার শত্রু হোক তার কাছে যাবেন। গেলে দেখবেন পাতা ছিদ্র হয়ে গেছে। যে কয়জন ব্যক্তি আপনার শত্রু হবে সেই কয়টা ছিদ্র আপনার পাতায় হবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি একজন লোক শত্রু হয় তাহলে এক একটা পাতায় একটা করে ছিদ্র হবে, 7টা পাতায় 7টা ছিদ্র হবে। বুঝতে পারছেন? আর যত বেশি লোক বেশি, যত বেশি হবে তখন এক একটা পাতায় ছিদ্রর অঙ্ক তখন বেশি হবে। আশা করি বুঝতে পারছেন। আর প্রতিটা মানুষ, আমি চাই প্রতিটা মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই মিলেমিশে থাকুক। তবে শত্রুকে চিনে রাখুক, শত্রুকে যাচাই যাচাই করে রাখুক যে এই ব্যক্তি আমার শত্রু, এ আমার ক্ষতি করে, এ আমাকে শয়নে স্বপনে ক্ষতি করতে পারে। এটা চিনে রাখা সবচেয়ে ভালো। আমার গুপ্ত শত্রু, তাকে আমি কি করে চিনব? আমি যে এটা আজকে বললাম বিদ্যাটা, এটা আমার গুরুমুখী বিদ্যা, স্বয়ং গুরুর মুখ থেকে বিদ্যাটা আমার শেখা। আর অনেকে ভিডিও পাবেন ফেসবুকে বা ইউটিউবে, কিন্তু আমার এটা স্বয়ং গুরুর মুখ থেকে শেখা। এই গুরু আমাকে আজকে দিছি এই কারণে, আমি দেখতেছি আমারও প্রচণ্ড শত্রু, তাই শত্রুকে চেনার জন্য, শত্রুকে যাচাই করার জন্য, শত্রুকে আপনি কি করে চিনবেন যে এই লোক আপনার শত্রু। এই গাছটা আল্লাহর সৃষ্টি এত সুন্দর, তার রহস্য খুব, আল্লাহর সৃষ্টির রহস্য কেউ বলতে পারে না। তবে আল্লাহর সৃষ্টিকে আমি শুকরিয়া জানাই। আল্লাহর সৃষ্টির ভিতরে কত কিছু লুকিয়ে আছে আমাদের অনজানা। এই যে গাছের পাতাটা, এই আমাদের বরিশালের ভাষায় হাররা গাছ বলা হয়, অনেক ভাষায় বলে সারা গাছও বলে অনেকে। এই গাছের 7টি পাতা আপনি সংগ্রহ করবেন। বৃহস্পতিবার রবিবার বাদে, 2 দিন বাদে আমার বিদ্যাটা, এটা 2টা দিন বাদ আছে, অন্যান্য 5 দিনই করতে পারবেন সপ্তাহে। পাতা পকেটে রেখে সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে যাবেন। যদি সেই ব্যক্তি আপনার শত্রু হয়, দেখবেন পাতা ছিঁড়ে গেছে, পাতা ছিদ্র হয়ে গেছে। 10 জন লোক যদি থাকে, এক একটা পাতায় 10টা ছিদ্র হবে। একজন লোক হয় তাহলে এক একটা পাতায় একটি করে ছিদ্র হবে। আশা করি বুঝতে পারছেন। আর শত্রুকে চিহ্ন করার লাগিয়া শত্রু, গুপ্ত শত্রু জানা, গুপ্ত যে শত্রু থাকে অনজানা, আপনার অনজানা যে শত্রুকে কি করে আপনি বাছাই করবেন বা চিনবেন, আজকের এই টপিকটা, আজকের এই ভিডিওটা যদি দেখেন, যেই অ্যাপ্লাই করেন, গুপ্ত শত্রুকে আপনি খুব সহজেই চিনতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।